প্রতি বছরের মতো এবছরও ব্রহ্মকুমারীজ দ্বারা আয়োজিত হতে চলেছে জীবন্ত দুর্গা মহা উৎসব। প্রতি বছরই ষষ্ঠী থেকে দশমী অবধি চলে এই উৎসব, সন্ধে 6টা থেকে রাত 10টা অবধি। অবশ্য অনিবার্য কারণবশত 1 থেকে আধ ঘন্টা আগে বা পরে শুরু হতে পারে এই উৎসব। প্রতি বছর দুর্গা উৎসবের সঙ্গে মেডিটেশন বা যোগাভ্যাসের জন্য বিনামূল্যে একটি ট্রেনিং সেন্টার খোলা হয়।
পাত্রটা আপনারা কিছু দান করে যান। এবার অবশ্যই আপনাকে কোনো মেটেরিয়ালিস্টিক ধন দান করতে হবে না, দান করে যান আপনাদের নেগেটিভিটি जो आपको ইরিটেট करते हैं, जो आपको ডিস্টার্ব करते हैं, তো আমাদের ভেতরে খারাপ জিনিসকে আমরা দিয়ে যাই। আজকে পরমাত্মার ঘরে আমরা এসেছি, ঈশ্বরীয় পরিবারে এসেছি, তো ভেতরের নেগেটিভিটিকে ছেড়ে দিয়ে যান আজ। ওকে, ठीक है, आप सब देख रहे हैं জীবন্ত দুর্গার জীবন্ত দেবী দেবতাদের।
দুর্গাপুজো উপলক্ষে এই ট্রেনিং সেন্টার খোলা হয় সাধারণ মানুষকে মেডিটেশন সম্বন্ধে প্রাথমিক একটা ধারণা দেওয়ার জন্য। এই সেন্টারে ভর্তি হলে পুজোর পর থেকে নিয়ম করে ট্রেনিং দেওয়া হয়। ট্রেনিং সেন্টারের অফিস সারাদিন খোলা থাকে। ট্রেনিং দেওয়া হয় সকাল 7টা থেকে 8টা এবং সন্ধে 6টা থেকে 7টা। মূলত এটি একটি মেডিটেশনের বিশাল বড় প্রতিষ্ঠান, যাদের মূল লক্ষ্য সমাজের প্রতিটি মানুষকে ক্রোধ, ভয়, টেনশন, হতাশা থেকে কিভাবে মুক্ত রাখা যায়। এই প্রতিষ্ঠানের প্রধান কার্যালয় রাজস্থানের আবু পর্বতে অবস্থিত। আজ আমি এসেছি তারই একটি শাখা প্রজাপতি ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ে।
বাকিটা শুনবো আমরা এই প্রতিষ্ঠানের কর্ণধার BK রুমার কাছ থেকে।
ওম শান্তি। আজ মহাঅষ্টমীর শুভ সন্ধ্যায় সমস্ত বর্ধমান নিবাসী ভাই বোনেদের ব্রহ্মাকুমারীজের তরফ থেকে বিশেষ প্রীতি ও শুভেচ্ছা শারদীয়ার। আজ আপনারা সবাই জীবন্ত দুর্গা মহোৎসব দেখছেন, তো যেখানে সবাই মাটির প্রতিমা নির্মাণ করেন, সেখানে চিন্ময়ী রূপে দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, এমনকি অসুরকেও আপনারা দেখছেন। অবিশ্বাস্য হলেও সত্যি, এরা কেউই কিন্তু মাটির প্রতিমা নয়, জীবন্ত। তো আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, যেখানে মাটির প্রতিমা তৈরি করা হয় সেখানে এখানে জীবন্ত কেন? এখানে এই প্রোগ্রামটার মধ্যে দিয়ে এক তো অনেক মানুষের কাছে একটা পিস মেসেজ, পজিটিভ মেসেজ দেওয়ার লক্ষ্য, আর দ্বিতীয়ত হলো এই বোনেদের যে কনসেন্ট্রেশন, সেই কনসেন্ট্রেশন পাওয়ারটাকেও আমরা দেখি যে যখন আমরা মেডিটেট করি তার দ্বারা আমরা কতটা মনকে একাগ্র আর স্থির করে নিতে পারি, যে আমরা এভাবে একাগ্র হয়ে বসতে পারি। কেন একাগ্রতার শক্তি এমন একটা পাওয়ার, সেটা আপনার যে কোনো ওয়ার্ক লাইফের মধ্যে আপনি সেটাকে ইউটিলাইজ করতে পারেন সে কাজের সাকসেসের জন্য, আপনার লাইফের যে কোনো সেক্টরে। আর দুর্গাপুজোয় তো আমরা শুধুমাত্র পুজো পাঠ করি, আরাধনা করি, কিন্তু তার যে স্পিরিচুয়াল সিগনিফিকেন্স, তার থেকে যে মেসেজ যেটা আমাদের প্র্যাকটিক্যাল লাইফে আমরা ইমপ্লিমেন্ট করতে পারি, সেটা এটাই যে দুর্গা মা, যিনি দুর্গতি নাশিনী, তাকে শিব শক্তিও বলা হয়, তো তিনি সর্বশক্তিমান পরমপিতা পরমাত্মার থেকে শক্তিকে ধারণ করে তিনি অসুর অর্থাৎ নেগেটিভিটির ওপর বিজয় প্রাপ্ত করার অনুপ্রেরণা দিচ্ছেন। নেগেটিভিটি ইন the sense আমাদের ঈর্ষা, ঘৃণা, পরচিন্তন, পরদর্শন করার অভ্যাস, এরকম যে নেগেটিভ জিনিসগুলো বা খুব বেশি সোশ্যাল মিডিয়ার সঙ্গে অ্যাডিক্টেড হয়ে যাওয়া, এগুলো ধীরে ধীরে আমাদের মাইন্ড পাওয়ারকে ডিপ্লিট করে দিচ্ছে। তো সেই মাইন্ড পাওয়ারকে আমরা কি করে আবার জাগ্রত করতে পারি, সেটাই এই দেবী দুর্গা মা আমাদের সকলকে মেসেজ দিচ্ছেন। আমরা বলি জাগো মা, জাগো মা। মা তো জেগেই রয়েছেন জাগ্রত অবস্থায়, কিন্তু আমাদের মধ্যেকার এই পজিটিভিটি, এই ইনার পাওয়ার, এগুলো সুপ্ত হয়ে গেছে। তো মেডিটেশন এগুলোকে এক্সপ্লোর করে। তাই তো দুর্গা মাকে দেখানো হচ্ছে তার 10টা হাত, দুটো হাত তার নিজের আর 8 হাত অষ্টশক্তির প্রতীক।
কি সেই অষ্টশক্তি? Power to tolerate, power to discriminate, power to adjust, power to judgement, এরকম অনেকই প্রয়োজনীয় শক্তি, পাওয়ার টু ফেস। দুর্গা মা আমাদের মনে করিয়ে দিচ্ছেন এই পাওয়ারগুলোকে নিজের মধ্যে ডেভেলপ করা, যাতে আমাদের প্র্যাকটিক্যাল লাইফের যে প্রবলেমস তার আমরা সহজ সলিউশন নিজেই করে নিতে পারি। আর দেবী লক্ষ্মী, তাকে দেখানো হচ্ছে তিনি ধন দান করছেন। ওটা কোনো ম্যাটেরিয়ালিস্টিক ওয়ার্ল্ডের ধন নয়, ওটা হচ্ছে জ্ঞান ধন, নলেজ বলা হয়। Knowledge is light and knowledge is might and knowledge is source of income. সত্য জ্ঞানের প্রকাশে তিনি আমাদের মনকে আলোকিত করার কথা বলছেন। তাই তো তিনি পদ্ম ফুলের উপর বিরাজমান। পদ্মফুল পাকে থাকে, কিন্তু পাক তাকে টাচও করতে পারে না। সংসারে আমাদের সবাইকে থাকতে হবে, কিন্তু তার মধ্যে অনেক কিছু নেগেটিভিটি যা আমাদের মাইন্ড পাওয়ারকে ডিস্ট্রাক্ট করে। তাহলে সেই পাওয়ারটাকে নিজের মধ্যে জমা করে রাখা, যাতে সেটাকে আমরা পজিটিভলি অন্য অনেক কাজে ইউজ করতে পারি, এটাই মা লক্ষ্মী আমাদের প্রেরণা দিচ্ছেন। আর সরস্বতী দেখানো হচ্ছে তিনি রাজহংসের উপর বিরাজমান, তিনি জ্ঞানের বীণা বাজিয়ে আমাদের মনের অন্ধকারকে দূর করছেন আর বলছেন যে রাজহংস যেমন দুধ আর জলকে মিশিয়ে দিলে দুধকে গ্রহণ করে, অর্থাৎ পজিটিভিটিকে। তো এই পজিটিভিটিকে আমরা নেব আর নেগেটিভিটিকে আমরা ফেলে দেব। কি দরকার এই নেগেটিভিটি যা আমাদের মনকে কলুষিত করে, আমাদের মনকে নিরাশ করে, হতাশ করে, উদাস করে দেয়? কারণ আমাদের খুশির উৎসব পালন করছে, তো খুশি তো 5 দিনের নয়, খুশি পার্মানেন্ট গিফট ঈশ্বর পিতার তরফ থেকে। তো সেই খুশিকে আমাদের জীবনে গ্রহণ করার অনুপ্রেরণা দিচ্ছেন মা সরস্বতী। আর কার্তিক, তার সৌন্দর্য বাহ্যিক নয়, তার সৌন্দর্য আন্তরিক, ডিভাইন কোয়ালিটিজ, মধুরতা, নম্রতা, হর্ষিতমুখতা, সরলতা, সহনশীলতা। আপনি দেখুন এক একটা গুণ কত ভ্যালুয়েবল। এই গুণকে ধারণ করে তবেই তো আমরা সকলের কাছে প্রিয় হতে পারি। আর গণেশ, তিনি সিদ্ধিদাতা, তিনি আমাদের অনুপ্রেরণা দিচ্ছেন বিধিপূর্বক সমস্ত কাজ করে সিদ্ধিকে প্রাপ্ত করার জন্য। যে কোনো কাজ যদি আমরা বিধিপূর্বক করি, ঈশ্বর পিতার স্মরণে করি, তাহলে সে কাজের মধ্যে সাফল্য অবশ্যম্ভাবী। তো ব্রহ্মাকুমারী সেন্টার যে সাধনপুরে আজ আপনারা দেখছেন জীবন্ত দুর্গা, এটি প্রতিদিন খোলা থাকে সারা বছর, সকাল 6টা থেকে 9টা, বিকেল 5টা থেকে 8টা।
আর লক্ষ্মী পুজোর ঠিক পরের দিন থেকে, রবিবার থেকে একটা স্পেশাল পুজো স্পেশাল মেডিটেশনের কোর্স রাখা হয়েছে 15 ডেজ, যার টাইমিং হলো সকাল 7টা থেকে 8টা, বিকেল 6টা থেকে 7টা। এখানে কোনো রকম ফিজ নাই, আপনারা সব পরিবারে এসে এই মেডিটেশন শিখতে পারেন। আপনি বাচ্চাদের জন্য কমপ্লেন করেন, ওদের concentration, lack of concentration, fear of examination, আপনি বলেন যে তাদের মাইন্ড প্রচণ্ড চঞ্চল, কনসেন্ট্রেশনের অভাব, তো এই প্রবলেমগুলোর সলিউশন তো মেডিটেশনে দিতে পারে। যে কোনো শারীরিক রোগকেও ঠিক করার পাওয়ার রাখে মেডিটেশন। তো আপনাদের নিমন্ত্রণ জানাই, যদি লক্ষ্মী পুজোর পরে এই 15 ডেজ টাইম হয় it's okay, তাহলে সারা বছর প্রত্যেক মাসের 1 তারিখ থেকে 15 তারিখে মেডিটেশনের কোর্স হয়, টোটালি ফ্রি অফ কস্টে। আপনি একবার আসুন, দেখুন, এনজয় করুন এক সুন্দর অনুভূতির জগৎ, যেখানে আপনি নিজেকে প্রাপ্তিতে ভরপুর করে নিতে পারেন। খুশি, আনন্দ, শক্তি যা আপনি বাইরে চাইছেন, খুঁজছেন, সেটা আপনি পার্মানেন্টলি পেতে পারেন। ওকে, ধন্যবাদ। আবার আপনাদের সবাইকে বিশেষ বিশেষ ঈশ্বরীয় নিমন্ত্রণ এবং শারদীয় শুভেচ্ছা। ওম শান্তি।
আচ্ছা, এইখানে যদি কেউ আসতে চায়, ভর্তি হতে চায়, তাহলে তার কি প্রসিডিওর আছে আপনার?
আপনি যে কোনো সময় আসতে পারেন, সারা বছর এসে কোর্স অনলি অ্যাটেন্ড করতে হয়। আর এই কোর্স অ্যাটেন্ড করার জন্য অনলি একটা নোটবুক আর পেন নিয়ে আসতে হয়, কোনো ফিজ আদি কিছু নাই। প্রত্যেক মাসের 1 তারিখ থেকে 15 তারিখ এই মেডিটেশন কোর্স হয়। Morning time 7 to 8, evening time 6 to 7। এটা অল্টারনেটিভ, কোনো দিন সুবিধা হলে আপনি সকালে আসতে পারেন, কোনো দিন বিকেলে। আর দুর্গাপূজা স্পেশাল কোর্স রয়েছে আপনাদের লক্ষ্মী পুজোর পরের দিন থেকে 15 ডেজ,
আচ্ছা, আর এখানে অফিস কটা থেকে কটা অবধি খোলা থাকে?
সকাল 6টা থেকে 9টা আর বিকেল 5টা থেকে 8টা প্রতিদিন, ছুটির দিন হোক যাই হোক, সেন্টার কোনো দিন বন্ধ থাকে না। তো আপনারা আসুন, এটা ঠিক বর্ধমান ভবন থেকে একটু আগে এসেই ব্রহ্মাকুমারীস সেন্টার রয়েছে। তো আপনারা যে কোনো সময় পুরো পরিবারকে নিয়ে আসুন, দেখুন আর অনুভব করুন।
ঠিক আছে। বর্ধমান স্টেশন থেকে কত দূর এটা?
বর্ধমান স্টেশন থেকে অনলি 5 মিনিটস ডিস্টেন্স, ঠিক বর্ধমান ডিএম বাংলো, বর্ধমান ভবন, তারপরে 2 মিনিটস ওয়াকিং ডিস্টেন্স।
দুর্গাপুজো 2024 ষষ্ঠী থেকে জীবন্ত দুর্গার দর্শন পাবেন। এই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে অবশ্যই শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং 2024-এ দুর্গাপুজোয় ষষ্ঠীর দিন থেকে জীবন্ত দুর্গার দর্শন করার জন্য রইল অগ্রিম আমন্ত্রণ।